নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা, আজকে আমরা জানবো ঘোড়ার গোস্ত খাওয়া যাবে কিনা। এর আলোচনার শুরুতে যদি আমরা তাকাই, পৃথিবীর শ্রেষ্ঠতম চারটি মাযহাব রয়েছে। 1 নম্বর হলো আবু হানিফা রহমতুল্লাহি আলাইহির মাযহাব, অর্থাৎ হানাফি মাযহাব। দ্বিতীয় নম্বর হলো শাফি মাযহাব, তৃতীয় হলো হাম্বলি, এরপর হলো মালিকি। আমরা যদি এই চার মাযহাবের চারজন ইমামের তাদের ব্যাখ্যা এবং বিশ্লেষণ অনুযায়ী তাদের যে তাহকিক রয়েছে সেই ব্যাখ্যা এবং বিশ্লেষণের প্রতি যদি আমরা দৃষ্টিপাত করি, তাহলে আমরা স্পষ্ট ব্যাখ্যা পাবো এবং স্পষ্ট আমরা এটার উত্তর পেয়ে যাব ঘোড়ার গোস্ত খাওয়া যাবে কিনা। শুরুতে আমরা আলোচনা করব ইমাম শাফি রহমতুল্লাহি আলাইহির মাযহাব, অর্থাৎ শাফি মাযহাবের ইমামগণ কি বলেছেন ঘোড়ার গোস্ত খাওয়া সম্পর্কে। তারা বলেছেন ঘোড়ার গোস্ত খাওয়া অবশ্যই জায়েজ এবং হালাল। তারা দলিল দিয়েছেন। আমরা যদি লক্ষ্য করি তাহলে দেখব ইমাম বুখারী রহমতুল্লাহি আলাইহির গ্রন্থ আল জামিউল মুসনাদ সহিহুল মুখতাসার মিন উমুরি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া সুনানিহি ওয়া আইয়ামিহি, অর্থাৎ ইমাম বুখারী রহমতুল্লাহি আলাইহির বুখারী শরীফ দ্বিতীয়তম খণ্ড কিতাবুল মাগাজি তিনি একটি হাদিস এনেছেন, যে হাদিসটি হলো 5191 নম্বর হাদিস এবং সহিহ মুসলিম শরীফের প্রথম খণ্ড 1942 নম্বর হাদিস। হাদিসটি হলো নাহা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াউমা খাইবারা ফি লুহুমিল হুমুর। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি গাধার গোশত খাওয়ার ক্ষেত্রে তিনি বারণ করেছেন এবং নিষেধ করেছেন। ওয়া রাখাসা ফি লুহুমিল খাইল, এবং তিনি ঘোড়ার গোশত খাওয়ার ব্যাপারে তিনি রখসত দিয়েছেন। এই হাদিসের ব্যাখ্যা এবং বিশ্লেষণে তারা দলিল সাবিত করেছেন যে আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারা ঘোড়ার গোশত খাওয়াটা নিষেধ করেন নাই, বরং যদি কেউ ঘোড়ার গোশত খেতে চায় তাহলে সে খেতে পারবে। এরপরে যদি আমরা তাকাই তাহলে দেখব ইমাম হাম্বল রহমতুল্লাহি আলাইহির উদ্ধৃতি তিনি একেবারেই হুবহু ইমাম শাফি রহমতুল্লাহি আলাইহির কওলের উপর তিনি ব্যাখ্যা দিয়েছেন যে আমরা শাফি রহমতুল্লাহি আলাইহির কথা যিনি বলেছেন যে ঘোড়ার গোশত খাওয়া জায়েজ এবং এটা বৈধ, এটি হালাল, ঠিক ইমাম হাম্বল রহমতুল্লাহি আলাইহি একই ব্যাখ্যা দিয়েছেন যে ঘোড়ার গোশত খাওয়া এটি জায়েজ এবং এটি হালাল। এরপরে যদি আমরা তাকাই ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি, যিনি চার মাযহাবের সর্বশ্রেষ্ঠ একজন ইমাম, আমরা যদি লক্ষ্য করি তিনি পবিত্র কোরআনুল কারিমের ব্যাখ্যায় বলেছেন যে ঘোড়ার গোশত ভক্ষণ করা, ঘোড়ার গোশত খাওয়া এটি মাকরুহ। তিনি ব্যাখ্যা দিয়েছেন পবিত্র কোরআনুল কারিমের সূরা আন-নাহলের 8 নম্বর আয়াতে ওয়াল খায়লা ওয়াল বিগালা ওয়াল হামিরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে তোমাদের জন্য আমি ঘোড়া, এরপরে খচ্চর, এরপরে গাধা, লিতারকাবুহা, যাতে তোমরা এটির মধ্যে আরোহণ করতে পারো। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন তিনি ঘোড়া, খচ্চর এবং গাধাকে সৃষ্টি করেছেন আরোহণের জন্য। এই আয়াতের পরিপ্রেক্ষিতে, এই আয়াতের ব্যাখ্যায় ইমাম আজম আবু হানিফা নোমান ইবনে সাবিত রহমতুল্লাহি আলাইহি তিনি বলেছেন যে ঘোড়ার গোশত খাওয়া এটি হলো মাকরু, এটি হলো মাকরু। এবং শুধু তিনি এই বলেননি, বরং তিনার দুজন শ্রেষ্ঠ ছাত্র একজন হলেন ইমাম ইউসুফ রহমতুল্লাহি আলাই, আরেকজন হলেন মুহাম্মদ রহমতুল্লাহি আলাই। এই তিন ইমামের ফতোয়া হলো এবং বর্তমান যুগে মুফতাহবি কল হলো তিনজন ইমাম, অর্থাৎ ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহি আলাই এবং ইউসুফ রহমতুল্লাহি আলাই এবং মুহাম্মদ রহমতুল্লাহি আলাই। তারা বলেছেন ঘোড়ার গোস্ত ভক্ষণ করা এটি মাকরু, মাকরু এ তানজি, এটি ঘোড়ার গোস্ত ভক্ষণ করাটা অনুচিত। এটি উত্তম হলো ঘোড়ার গোস্ত ভক্ষণ করাটা পরিত্যাগ করা এবং এ থেকে বেঁচে থাকা। তবে যদি কেউ ভক্ষণ করে ফেলে সে গুনাহগার হবে না, এটি তার জন্য মাকরুহে তানজি হবে। সম্মানিত সুধী, আর শেষ একজন ইমাম, ইমাম মালিক রহমতুল্লাহি আলাই। ইমাম মালিক রহমতুল্লাহি আলাই তিনিও একই ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহি আলাইয়ের কওলের উপর ব্যক্ত করেছেন, তিনি উক্তি দিয়েছেন যে ঘোড়ার গোস্ত ভক্ষণ করা এটি নিঃসন্দেহে মাকরুহ এ তানজি। তবে যদি কেউ ভুলে অথবা কেউ যদি এটি ভক্ষণ করে ফেলে সে গুনাহগার হবে না, বরং সেটি মাকরুহ হবে। আমরা শেষ যে ফিনিশিং দিব সেটি হলো মুফতাবিহি কল হলো, বর্তমান যুগে ফতোয়া হলো যে কোনো ব্যক্তি যদি ঘোড়ার গোস্ত ভক্ষণ করে তাহলে তার জন্য এটি হারাম হবে না, তবে এটি মাকরুহ হবে। উচিত হলো, যেহেতু শরীয়তের মধ্যে ঘোড়া এটি হলো একটি যুদ্ধের ক্ষেত্রে খুবই গ্রহণযোগ্য একটি বস্তু এবং গ্রহণযোগ্য একটি প্রাণী, এই জন্যই শরীয়তে নিষেধ করা হয়েছে ঘোড়ার গোস্ত ভক্ষণ করার ক্ষেত্রে, এবং আমরাও ঘোড়ার গোস্ত ভক্ষণ করা থেকে বিরত থাকবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দ্বীনকে টিকিয়ে রাখার জন্য যুদ্ধের ক্ষেত্রে আমাদের ঘোড়া অনেক প্রয়োজনীয় থাকে, এজন্যই আমরা ঘোড়ার গোস্ত ভক্ষণ করব না, যেহেতু এটি মাকরুহ বলা হয়েছে শরীয়তে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এগুলো বুঝে আমল করার তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।